আজ শনিবার, ইংরেজি 23শে নভেম্বর 2024, 7ই অঘ্রাণ 1431 সাল। আমি হোসলা বার্তা থেকে সাপ্তাহিক খবর পরিবেশন করে শোনাচ্ছি মিনতি দাসগিরি। আজকের বিশেষ বিশেষ খবর পড়ার আগে একটু আপনাদের কাছে জানিয়ে দিই, হোসলার মেম্বাররা খুব ভালোভাবে ফিরেছেন অযোধ্যা, বেনারস, সারনাথ ভ্রমণ করে। আজকের বিশেষ খবরগুলি এবার পড়ি। মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভাণ্ডারে আরও 5 লক্ষ মহিলার নাম যুক্ত হলো। আগামী ডিসেম্বর মাস থেকেই এই নতুন উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে প্রকল্পের টাকা। এখানেই শেষ নয়, আগামী 15ই ডিসেম্বর থেকেই আবাস যোজনার প্রথম কিস্তি পৌঁছে যাবে গ্রাহকদের অ্যাকাউন্টে। বিধবা ভাতা, বিশেষভাবে সক্ষমদের মানবিক ভাতা প্রকল্পে উপভোক্তা তালিকায় নতুন আবেদনকারীদের অন্তর্ভুক্তির কথা বৃহস্পতিবার জানান মমতা। স্পষ্ট বুঝিয়ে দেন, প্রতিশ্রুতি রক্ষা করায় পাখির চোখ মা মাটি মানুষের সরকারের। সরাসরি দুয়ারে সরকারের মাধ্যমে আবেদন এসেছে, তাদের প্রকল্পের উপভোক্তা তালিকায় যুক্ত করা হলো। সব মিলিয়ে সংখ্যাটা 5,07,000। ভাবুন, এরপর আর কেউ কাজ করবে? এরপরের খবর, গেরুয়া জামানায় ভারতে ধর্মীয় হিংসা চরমে। বাটেঙ্গে তো কাটেঙ্গে নয়া স্লোগান তুলেছেন যোগী আদিত্যনাথ। এটাই কিছু বদলে নরেন্দ্র মোদীর গলায় এক হ্যায় তো সেফ হ্যায়। লোকসভা ভোটে ধাক্কা খাওয়ার পর উন্নয়ন ভুলে ধর্মীয় মেরুকরণের সুর আরও চড়িয়েছে বিজেপি, এমনই অভিযোগ বিরোধীদের। India the religious freedom issues শীর্ষক এই রিপোর্ট গত সপ্তাহে প্রকাশ করেছে আমেরিকার কংগ্রেশনাল রিসার্চ সার্ভিস। মার্কিন এমপিদের কাছে তা পাঠানো হয়। ধর্মীয় রাজনীতি ভারতে কিভাবে সামাজিক বিভেদ বাড়িয়েছে তা সবিস্তার তুলে ধরা হয়েছে সেই রিপোর্টে। মার্কিন কংগ্রেশনাল রিসার্চের দাবি, বিজেপি তথা মোদীর হিন্দু জাতীয়তাবাদের প্রভাব পড়েছে ভারতের বিদেশ নীতিতেও। 2024 সালের নির্বাচনের ফলাফলকে ভারতের বহুদলীয় গণতন্ত্রের জয় বলেই অভিহিত করেছে বিভিন্ন মহল। কিন্তু ভারতে স্বৈরাচারের ঝুঁকি কোনোভাবেই দূর হয়নি বলেই সতর্ক করে দিয়েছেন বহু বিশেষজ্ঞ। পরের খবর, পুরাতাত্ত্বিক সামগ্রী ফেরালো আমেরিকা। একসময় ভারত থেকে চুরি যাওয়া বহু মূল্যবান পুরাতাত্ত্বিক সামগ্রী ফিরিয়ে দিল আমেরিকা। সম্প্রতি সে দেশের তরফে জানানো হয়েছে, ভারতে ফেরানো হয়েছে 1400টির বেশি পুরাতাত্ত্বিক সামগ্রী, যার মূল্য প্রায় 84 কোটি টাকা। জানা গিয়েছে, দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া থেকে চুরি যাওয়া এই ধরনের বহু মূল্যবান প্রাচীন নিদর্শনগুলি ফেরাতে কর্মসূচি হাতে নিয়েছে আমেরিকা। সেই কর্মসূচির অঙ্গ হিসেবেই ওই প্রাচীন সামগ্রীগুলি ভারতকে ফেরানো হয়েছে।
এগুলির মধ্যে রয়েছে একটি বেলে পাথরের তৈরি নর্তকীর ভাস্কর্য। এবার শিক্ষা জগতের খবর। ফের উচ্চ মাধ্যমিকের সিলেবাস পরিবর্তন। বৃহস্পতিবার সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বলেন, পড়ুয়াদের চাপ কমাতে কিছু বিষয়ের সিলেবাস পরিবর্তনের সিদ্ধান্ত হয়েছে। বছর দশেক পর উচ্চ মাধ্যমিকের সিলেবাস পরিবর্তন হয়েছিল। নয়া সিলেবাসে প্রথম সেমিস্টারের পরীক্ষাও হয়ে গিয়েছে সম্প্রতি। শিক্ষা মহলের একাংশের বক্তব্য, সিলেবাস নিয়ে মূল আপত্তির জায়গা চারটি। কিছু কিছু অধ্যায় নিরস, কঠিন এবং অপ্রাসঙ্গিক এবং এতটাই বিস্তৃত যে তা পড়ে এবং পড়িয়ে শেষ করা কঠিন। শিক্ষাবিদদের একাংশ প্রশ্ন তুলেছেন যে সিলেবাস শেষ করার সময় বিভাজন নিয়েও কোনো একটি বিষয়ে নির্দিষ্ট মার্কসের সিলেবাস শেষ করার জন্য যে সময় দেওয়া হয়েছে, অন্য বিষয়ের ক্ষেত্রে তা হয়তো অর্ধেক বা দ্বিগুণ। সিলেবাসের পাশাপাশি সময় বিভাজন নিয়েও ভাবতে হবে সংসদকে। সিলেবাস পরিবর্তন নিয়ে শিক্ষা মহলকে আরও একটি বিষয় নিয়ে ভাবাচ্ছে। বই ছাড়া ছাত্রীদের প্রথম সেমেস্টার পরীক্ষা দিতে হয়েছে, সেই রকম সমস্যা আবার হবে না তো? এরপর আপনাদের নিয়ে যায় রয়্যাল বেঙ্গল টাইগারের খবরে। সুন্দরবনে বাঘ গণনার জন্য ক্যামেরা বসানো হয়েছে। বন্দুকধারী রক্ষীদের পাহারায় বনকর্মীরা এই কাজ শুরু করেন। কোথাও বাঘের পায়ের ছাপ পেলে জাল দিয়ে সেই এলাকা ঘিরে ক্যামেরা বসানোর কাজ চলছে। সুন্দরবনের দুই প্রান্তে দক্ষিণ 24 পরগনা বন বিভাগ এবং সুন্দরবন টাইগার রিজার্ভ ফরেস্ট একসঙ্গে এদিন শুরু হয়েছে কাজ। জানা গিয়েছে 26শে নভেম্বর পর্যন্ত চলবে এই কাজ। এবার সব মিলিয়ে 1444টি ক্যামেরা বসবে। এলাকা জুড়ে সুন্দরবনের রাস্তার সারাক্ষণের গতিবিধি নজরবন্দি করবে ক্যামেরা। এরপর আসছি খেলার খবরে। সেরা দল খেলুক, মত সুনীল গাভাস্কারের। ওপেনিংয়ে লোকেশ রাহুলের উপর আস্থা রাখলেন সুনীল গাভাস্কার। কিংবদন্তি ওপেনারের মতে দক্ষিণ আফ্রিকায় গত বছর ও সেঞ্চুরি করেছিল ওপেনিংয়ে নেমে। ওটা আমার দেখা অন্যতম সেরা ইনিংস। ফের তেমন ইনিংস খেলতেই পারে। অবশ্য তার জন্য সব ব্যাটসম্যানদের মতো শুরুতে ওরও ভাগ্যের সহায়তা প্রয়োজন। কন্ডিশন যাই হোক, সবসময় সেরা বোলারদের খেলানোর পক্ষপাতী সানি। তাই নিজের নামাঙ্কিত সিরিজের প্রথম টেস্টে রবিচন্দ্রন অশ্বিন ও রবীন্দ্র জাদেজা দুই স্পিনারকে দেখতে চাইছেন ভারতীয় দলে। তার যুক্তি, পিচ যেমন আচরণই করুক, সেরা দল খেলানো উচিত। অশ্বিন জাদেজা মিলিয়ে টেস্টে প্রায় 900 উইকেট নিয়েছে। দুজনে মিলে কম টেস্ট সেঞ্চুরিও করেনি। ওরা পিচ থেকে সহায়তা না পেলেও বল হাতে অন্তত রান আটকে রাখতে পারত। ভারতের ইয়ং ব্রিগেডকে সানির টিপস, এখানের পিচে বাড়তি বাউন্স রয়েছে, তাই ক্রিজের ব্যবহার করতে হবে, ব্যাকফুটেও যাওয়া দরকার। প্রাক্তন অধিনায়ক আরও বলেছেন, ব্যাটাররা যেমন আগের বলটা ভুলে পরের ডেলিভারিতে মনোসংযোগে ট্রেনিং পায়, তেমনি ভালো দলগুলো আগের ফল ভুলে পরেরটাই ফোকাস রাখে। পরবর্তী খবর অত্যন্ত দুঃখের এবং কষ্টের। উদ্ভিদের প্রাণ আছে, তারা উত্তেজনায় সাড়া দেয়। এই সত্য যিনি সামনে এনেছিলেন, সেই বিজ্ঞানীর গবেষণার বেশ কিছু জিনিসপত্র এখনো এই বাড়ির মধ্যে কোথাও সাজিয়ে রাখা আছে বলে শোনা যায়। তবে এ নিয়ে সংশয় রয়েছে বাঙালিদের মধ্যে। তাদের সাথে কথা বলে জানা গেছে, তালাবন্ধ ঘরে একটি বড় সিন্দুক আছে, তার ভিতরে কি আছে কেউ জানে না, কারণ সেটি কোনোদিন খোলা হয়নি। ওখানকার বাঙালিরা একজোট হয়ে ডিস্ট্রিক্ট কালেক্টরের সঙ্গে এ বিষয়ে আলোচনা করেন। তিনি তাদের একটি নথি দেখিয়ে বলেন, সিন্দুকটি খুলতে পারবেন একমাত্র দেশের রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালামকে আসার জন্য আর্জি জানিয়ে চিঠি লেখা হয়েছিল, কিন্তু কোনো এক অজানা কারণে শেষ মুহূর্তে জানিয়েছিলেন যাওয়া বাতিল হয়ে গেছে। ফলে সিন্দুক নিয়ে রহস্য রয়েই গেছে। ফলে জগদীশচন্দ্র বসুর বাড়ি ভগ্নস্তূপে পরিণত হয়েছে। গিরিডির বারগান্ডার বাসিন্দা আবির বন্দ্যোপাধ্যায় বলেন, সদিচ্ছার অভাব ছাড়া আর কিছুই নয়। এরপরে সকলকে আমি একটু ত্বক পরিচর্যার দিকে নিয়ে যাই। ত্বকে অনেক সময় দাগ ছোপ থেকে, সেক্ষেত্রেও ওই দাগ বা ছোপের উপর একটু পুরু করে গ্লিসারিনের প্রলেপ দিন, দেখবেন উপকার পাচ্ছেন। চর্মরোগের ক্ষেত্রেও এই উপাদান ভালো কাজ করে। একজিমা বা ছুলি থাকলে সেই অংশে গ্লিসারিন লাগাতে পারেন। অবশ্যই কোনো মেডিকেটেড ক্রিম, তেল ইত্যাদির সঙ্গে মিশিয়ে লাগাবেন। চুলের যত্নে শ্যাম্পু করার পর এক মগ জলে এক চামচ গ্লিসারিন মিশিয়ে তা দিয়ে চুল ধুয়ে ফেলুন, দেখবেন চুলের জেল্লা বাড়বে। যে কোনো বয়সেই এই টোটকা কাজে লাগবে। শুধু তাই নয়, গ্লিসারিন দিয়ে চুল ধুলে খুশকিও দূর হয়। রুক্ষ চুলের পক্ষে গ্লিসারিন খুবই ভালো, চুল নরম হয়। চুলে গ্লিসারিন লাগাকে ক্ষতির সম্ভাবনা কমে। এরপর আমার খবর শেষ পর্যায়ে, তাই আপনাদের একটু রাশিফল জানিয়ে দিই। আপনারা মিলিয়ে নিন নিজে নিজের রাশিফল। মেষ ভ্রমণ, বৃষ সৎসঙ্গ, মিথুন ধনলাভ, কর্কট কর্ম, সিংহ উন্নতি, কন্যা শুভ, তুলা কর্ম, বৃশ্চিক প্রচেষ্টা, ধনু উন্নতি, মকর শত্রুবৃদ্ধি, কুম্ভ অর্থপ্রাপ্তি, মীন রাশি ধনকর্ম। খবর পড়া এখানেই শেষ করছি। গুড নাইট। আবার দেখা হবে নেক্সট স্যাটারডে 8 PM। নমস্কার।